সকাল সকাল ঘুম থেকে উঠে দুজন মিলে বেরিয়ে পড়লাম। আরে ঘোরাঘুরির উদ্দেশ্যে নয়, এর আগে একটু স্কুলে গেলাম, আমার মেয়ের ক্রীড়া প্রতিযোগিতা প্রোগ্রাম হবে ষোলো তারিখে, সেই বিষয়ে কথা বলার জন্য। কথা টথা বলে নিলাম। ও আবার বিভিন্ন পার্টিসিপেট করছে নাচে, দৌড়ে এবং যেমন খুশি তেমন সাজবে, এগুলো নিয়ে একটু কথা বলতে গেলাম। তো কথা টথা শেষ করে দুজন মিলে আবার রওনা দিয়ে দিলাম নারায়ণগঞ্জে। আমি একটু ডাক্তার দেখাতে যাব সেই জন্য অফিস থেকে সেই দিন ছুটিও নিয়েছি। ছুটি নিয়েই আমি ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি। সকালে ডাক্তারের সিরিয়াল ছিল, ডাক্তার দেখিয়ে ভাই একটা সময় খুব দ্রুত বাসায় চলে আসছি। বাসায় এসেই তো ক্ষুধা, এত ক্ষুধা লেগেছে, তো খাবারের আয়োজন করতে হবে। খুব দ্রুত কিছু সবজি কেটে নিলাম, বেগুন কেটে নিয়েছি, রান্না করব, বেগুন ভাজি করব, আর হচ্ছে যে রান্না করব শুটকি। শুটকিটাকেও কেটে নিলাম। আর ছিল অল্প কিছু বোয়াল মাছ ছিল, সেই বোয়াল মাছটাকে ফ্রিজ থেকে এসে দ্রুত এসে নামিয়ে রাখলাম ফ্রিজ থেকে। তো এর ভিতরে আমার কাটাকাটি কোটাকাটি যা আছে সব করা হয়ে গেছে। তো রান্না শুরু করে দিলাম, গরম তেলে পেঁয়াজ ছেড়ে দিলাম। ভাই এত ক্ষুধা লাগছে, এর ভিতরে তো আবার পেঁয়াজ শুক মানে ভাজাই হতে চাচ্ছে না। যখন জলদি থাকে তখন যেন কাজ আরও দেরি করে হয়, যত তাড়াতাড়ি করার চেষ্টা করি ভাই তত আরও বেশি দেরি হয়। এর ভিতরে পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গেছে, তার ভিতরে একটু টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিয়ে আমি একটু বোয়াল মাছ কষাবো, একদম শুকনা কষা করবো। এর ভিতরে এক রান্না বসিয়ে আরেক রান্নার চিন্তা। শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই তো আমার বোয়াল মাছের জন্য খুব সুন্দর করে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আর এর ভিতরে বোয়াল মাছটাকে আমি মশলা মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এই টমেটো গলাটার ভিতরে বোয়াল মাছটাকে সুন্দর করে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এইভাবে কিন্তু বোয়াল মাছ রান্না করলে অনেক মজা লাগে। মাছ অতটা ছিল না, অল্প একটু মাছ ছিল, আধ ভাঙা করে রান্না করব তো তাই পরিমাণ মতো মশলাও দিয়েছি, লবণও দিয়েছি। এইভাবে মা বোয়াল মাছটা কিন্তু ভুনা ভুনা করলে অনেক স্বাদ হয়। তো আমার বোয়াল মাছ কষানো অলরেডি হয়ে গেছে। এর ভিতরে তো ক্ষুধায় পেট চোচো করছে। বাসায় মেয়ে বলতেছে তাড়াতাড়ি খাবার দাও, স্বামী বলতেছে ক্ষুধা লাগছে, কতক্ষণ লাগবে। সে এটা বুঝতেছে না যে আমি বাহির থেকে এসেছি। তো যাই হোক, এমনিতেও বাহিরেও টুকটাক কোনো নাস্তা পানি কিছুই করা হয় নাই, এই জন্য আরও বেশি ক্ষুধা লাগছে। সকালের নাস্তাটাও ঠিকমতো করা হয় নাই। এর ভিতরে কি করলাম, আমি আবার বেগুনটাকে ধুয়ে নিয়েছি। ওই যে বললাম না বেগুন ভাজি করব। এই যে দেখেন আমার বোয়াল মাছ কষানো কি সুন্দর হয়ে গেছে, শুকনা শুকনা টানা টানা হয়ে গেছে। এখন এর ভিতরে নিজের ক্ষেতের ধনিয়া পাতা, এই শীতের ধনিয়া পাতার ঘ্রাণের কথা আর কি বলবো, অসাধারণ হয়, অসাধারণ এক কথায়। তার ভেতরে শুটকি ভুনা করার জন্য পেঁয়াজও ভাজাভাজি শুরু করে দিয়েছি। আর বেগুনের ভেতরে একটু মশলা দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম। বেগুনটাও তো ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শুটকিটাকে কী করলাম সেই পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম শুটকিটাকেও ভাজা ভাজা করার জন্য। আজকে শুটকিটা আমি টমেটো আলু দিয়ে রান্না করব, একদম শুকনা শুকনা করে ভাজা ভাজা করব।
তো হলুদ মরিচ দিয়ে দিলাম। শুটকি রান্না করতে কিন্তু বিশেষ কোনো মশলা লাগে না, একটু হলুদ মরিচ আর লবণ, সাথে তো পেঁয়াজ রসুন থাকবেই, রসুনের পরিমাণ তো বেশি থাকতেই হয়। তারপর আলুটাকে দিয়েও খুব ভালো করে শুকনো করে কষিয়ে নিলাম, টমেটো তো দিয়ে দিলাম। তো সবগুলা সুন্দর করে কিছুক্ষণ ঢেকে রাখলাম, এর ভিতরে আমার শুটকি হয়ে যাবে। তো আমি তার ভিতরে আবার কি করলাম, বেগুনটা দি দিলাম ভাজার জন্য। আমার বেগুন ভাজা হয়ে যাচ্ছে। তো এই শুটকিও অলরেডি হয়ে গেছে সুন্দর করে। ভাই আর সহ্য হচ্ছে না, অনেক ক্ষুধা লেগে গেছে। অল্প কিছু রান্না করব বলে কত কিছু রান্না করে ফেললাম। এত কিছু রান্না করার পরও মেয়ে বলছে, মা আমি কিন্তু এগুলো খাবো না, আমাকে একটা ডিম ভাজি করে দাও। তাও আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সে ডিম ভাজি খাবে। তো তার ডিমান্ডটাও রাখলাম। মায়েদের কত চিন্তা করতে হয়, আর এক হাতে কতই না কাজ করতে হয় মেয়েদের। দেখেন ডিমটাকেও তার জন্য ভেজে নিলাম। এরপর খাবারের পালা। এই তো আমার রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট। এই তো খাবারটা পাতে তুলে নিচ্ছি। এই তো ক্ষুধায় কী যে লাগছে। আর পাত খাবারটা যখন পাতে তুলে নিলাম মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি, এত ক্ষুধা লাগে। ক্ষুধার সময় মনে হয় যেন সব একাই খেয়ে ফেলবো। আসলে তাই নাই, এর ভিতরে মনে পড়লো আহা সালাদ তো মাখামাখি হয় নাই, তো সালাদটাও মেখে নিলাম। তারপর নিজে একটু খেতে বসলাম। তো খাচ্ছি আর হাজব্যান্ডের সাথে একটু কথা বলছি। ওকে আমি একটা কথা বলছিলাম, সেজন্য সেটা আমাকে খুঁচিয়ে জিজ্ঞেস করছে। যাই হোক, তাড়াহুড়া করে রান্না করলেও কিন্তু খাবারটা অনেক ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। খুব মজা করে খেয়েছি। শুটকি ভুনা আমার এমনিতেও খুবই পছন্দ। শুটকি ভুনার সাথে একটু লেবু হলে তো মন্দই হয় না। তো খাবারটা আমি খাচ্ছি, এর ভিতরে আমার মেয়ে আবার আমাকে একটু ডিস্টার্ব করছে। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের একটু পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর শুনেন, আমি কিন্তু একাও খাইনি, আমার হাজব্যান্ডকেও খুব ভালো করে খাবারটা পরিবেশন করেছি। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।